পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা এবং সম্মানীয় অভিভাবকবৃন্দ, সালাম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজ আমি তোমাদের গণিত বইয়ের ৮৭ পৃষ্ঠার অনুশীলনী ৭(খ) এখান থেকে ৩, ৪, ৫ এবং ৬ এবং ৭ নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। তো আমরা ৩ নম্বরটা পরে দেখব। নিচের হিসাবগুলোর কোনটি গুণফল গুণ্য অপেক্ষা ছোট হবে, এটা আমরা পরে আলোচনা করব। এখানে দেখো ৪ নম্বরে ১ ইঞ্চি সমান ২.৫৪ সেমি, তাহলে ৮.৫ ইঞ্চি সমান কত সেমি হবে? তাহলে যদি এটা ১ ইঞ্চি হয় আর এটা হলো ৮ ইঞ্চি, তাহলে অবশ্যই এটা গুণ করতে হবে, তাই না? আচ্ছা, এবার আমরা ৫ নম্বরটা দেখি। একটি গাড়ি ১ ঘন্টায় ৪২.৮ কিলোমিটার যায়, তাহলে ১৫.৫ ঘন্টায় গাড়িটি কত কিলোমিটার যায়? তাহলে আমরা এই ৪ এবং ৫-এর সমাধান দুটো আগে দেখে নিই। দেখো আমরা কি করব, প্রথমে এই ৪ নংয়ের সমাধান, ১ ইঞ্চি সমান হলো ২.৫ সেমি, অতএব ৮.৫ ইঞ্চি সমান ২.৫৪ গুণন হলো ৮.৫। এখানে আমি গুণটা দেখাইছি, দেখো গুণটা তো তোমরা দশমিকের গুণ স্বাভাবিকভাবেই করবে। গুণ করার পর এখানে দেখো যে গুণ্যতে আছে ২ ঘর পর, অর্থাৎ ডান পাশ থেকে ৪ ৫ আর এখানে হলো ৫, তাহলে এখানে ২ ঘর পর এখানে ১ ঘর পর, মোট কয় ঘর হলো ৩ ঘর। এখন যোগ করার পর দেখো ১ ২ ৩, ৩ ঘর পর আমি দশমিক দিয়েছি। এখন এখানে আমি লেখার সময় কি লিখলাম, ২১.৫৯, শূন্যটা বাদ দিলাম। কেন? এর আগে আমি বিভিন্ন ভিডিওতে বলছি যে দশমিকের পরে যদি শুধু শূন্য থাকে, হ্যাঁ, তাহলে ওই শূন্যগুলো লেখার প্রয়োজন নেই। শূন্যর পরে যদি সংখ্যা না থাকে তাহলে ওই শূন্য লেখার প্রয়োজন নেই। তাহলে এই যে গুণ করে আমরা পাইলাম ২১.৫৯ সেমি। এবার আমরা ৫ নম্বর সমাধানটা দেখি। দেখো একটি গাড়ি ছিল, তাই না? তাহলে গাড়িটি ১ ঘন্টায় যায় ৪২.৮ কিলোমিটার, অতএব গাড়িটি, এখানে ডট ডট দিছি, গাড়িটি ১৫.৫ ঘন্টায় যায় ৪২.৮ গুণ ১৫.৫। এখানে আমি গুণটা করছি, দেখো ৫ ৮ ৪০, ৫ দুগুণ ১০, ৪ ১৪, এভাবে করা আছে গুণটা সুন্দর করে। ঠিক দশমিকের হিসেবটা এখানে ছিল ডান পাশ থেকে এক অঙ্ক, এখানে এক অঙ্ক, মোট হলো ২ অঙ্ক। এই যে ২ ঘর পর আমি দশমিকটা দিলাম। এখানে দেখো এই শূন্যটা আমি এখানে লিখিনি, কারণ কি ওই দশমিকের পরে শূন্য এবং শূন্যর পরে যদি কোনো সংখ্যা না থাকে তাহলে ওই শূন্য লেখার কোনো প্রয়োজন নেই। তাহলে কত হলো? 663.4 কিলোমিটার। আচ্ছা, এবার আমরা এই অঙ্কটা একটু ওই দুইটার চেয়ে এই দুইটা একটু বেশি ইম্পর্টেন্ট, সেটা কি দেখো, এখানে আমরা প্রশ্নটা একটু দেখে নেই। প্রশ্নটা দেখো, একটি আয়তকার জমির প্রস্থ এত মিটার, 4.75 মিটার এবং দৈর্ঘ্য 12.8 মিটার, জমিটির ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, তাই না? তাহলে জমিটি হলো আয়তকার, তাহলে আয়তকার জমির প্রস্থ এখানে কি আছে? আয়তকার জমির প্রস্থ, এই যে প্রস্থ 4.75 মিটার। তারপরে কি হলো? আয়তকার জমির দৈর্ঘ্য 12.8 মিটার। আচ্ছা, আমরা জানি আয়তের ক্ষেত্রফল হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ। এই যে দেখো আয়তের ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। অতএব জমিটা যেহেতু আয়তকার, তাহলে অতএব জমিটির ক্ষেত্রফল হবে এই যে দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ দৈর্ঘ্য ছিল 12.8 গুণ হলো 4.75। এখানে একটা জিনিস তোমাদেরকে লক্ষ্য করতে হবে, সেটা হলো যে এই যে ক্ষেত্রফলের সময় তোমার বর্গমিটার এককটা হবে বর্গমিটার, অর্থাৎ মিটার থাকলে বর্গমিটার, কিলোমিটার থাকলে বর্গ কিলোমিটার, এইভাবে। তাহলে এখানে দেখো আমি এই যে গুণটা এখানে সুন্দরভাবে করলাম, করার পর 60.800 হলো। তাহলে এই যে এই শূন্য দুইটা লেখার প্রয়োজন নেই, এই জন্য আমি লিখলাম 60.8 বর্গ মিটার। এবার 7 নম্বর অঙ্কটি, 7 নম্বর অঙ্কটি দেখো, রেজার ওজন এত কেজি, তার ছোট ভাই এবং বাবার ওজন যথাক্রমে তার ওজনের 0.8 গুণ এবং 1.6 গুণ। অর্থাৎ রেজার ওজন যে 36.5 কেজি আছে, এই ওজনের তার ছোট ভাইয়ের ওজন হলো 0.8 গুণ, আর তার বাবার ওজন হলো তার ওজনের 1.6 গুণ। ঠিক আছে, যেহেতু যথাক্রমে কথাটা বলা আছে এই কারণে। তাহলে দেখি আমরা সমাধানটা কিভাবে করা যায়। এখানে দেখো, আচ্ছা সমাধানটা আমরা দেখে নেই। দেখো দেয়া আছে রেজার ওজন 36.5 কেজি, তার ছোট ভাইয়ের ওজন রেজার ওজনের 0.8 গুণ। তাহলে অতএব তার ছোট ভাইয়ের ওজন, এই রেজার ওজন হলো 36.5 এবং এই 36.5-এর হলো 0.8 গুণ। তাহলে এটা আমরা গুণ করে দিলাম, দিয়ে যেটা হবে তত কেজি। এই গুণটা এখানে করা হয়েছে। এখানেও দেখো এই যে শূন্যটা আমি বাদ দিয়েছি, কত লিখছি 29.2 কেজি। ঠিক আছে, আচ্ছা, এবার দেখবো আমরা তার বাবার ওজন, তাই না? তার বাবার ওজন রেজার ওজনের 1.6 গুণ। অতএব তার বাবার ওজন, এই যে দেখো রেজার ওজন হলো 36.5, তাই না? 36.5 গুণ 1.6, এটা যত কেজি হবে তত কেজি। এখানে গুণটা করা হলো, দেখো এখানে ডান পাশ থেকে এক ঘর, এখানে এক ঘর, তাহলে মোট হলো দুই ঘর। এই যে দুই ঘর পর দিলাম, এই যে শূন্যটা লেখার প্রয়োজন নেই, এজন্য আমরা লিখলাম 58.4 কেজি। 3 নম্বর অঙ্কটা দেখতে চেয়েছিলাম। 3 নম্বর অঙ্কটার ভাষা ছিল যে নিচের হিসেবগুলোর কোনটির গুণফল গুণ্য অপেক্ষা ছোট হবে। ঠিক এখানে দেখো এই 1 নম্বরের গুণটা ছিল এরকম, 2 নম্বরেরটা এরকম, 3 নম্বরেরটা এরকম। আচ্ছা, এখানে দেখো বলছে যে কোনটির গুণফল গুণ্য অপেক্ষা ছোট হবে। এইটা করে গুণ্য, এইটা করে গুণ্য, এইটা করে গুণ্য, আর এইটা হলো গুণফল, এটা হলো গুণফল, এটা হলো গুণফল, তাই না? আচ্ছা, তোমরা দেখো এখানে গুণফলটা আছে 1.02, আর এখানে আছে গুণফলটা আছে গুণ্য আছে 1.01, তাহলে একের চেয়ে এই দুইটা বড়, তার মানে গুণফল এখানে বড়, তাহলে এটা উত্তর সঠিক নয়, এটা সঠিক উত্তরের মধ্যে আমাদের পড়ে না, গুণ্য অপেক্ষা ছোট হইতে হবে। এখানে দেখি আমরা 3.2, 3, তাহলে এখানে গুণ্য ছিল 3.2 আর গুণফল হলো 10.24, এটা তো অনেক বড়। এই যে পূর্ণ সংখ্যা যদি আমরা 3 দেখি, এখানে পূর্ণ সংখ্যা আছে 10, তাহলে এটাও আমাদের উত্তরের সঙ্গে যাচ্ছে না। এখানে আমরা দেখি গুণ্যটা 0.97, এখানে দেখো গুণফলটা 0.94, তাহলে এটা 7 মানে হলো শতাংশ, 7%, আর এখানে মাত্র 4%। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি যে এই 3 নম্বরটি সঠিক, সরি এটা আছে খ নম্বরটি, এটা ছিল, এইটা ছিল ক, এইটা ছিল খ, আর এইটা ছিল গ। একটু উলট পালট হয়েছে লেখাটা লিখতে, এটা ক, এটা খ, আর এটা হলো গ। তাহলে আমরা কোনটা সঠিক পেলাম? এই খ নম্বরটা, অর্থাৎ 0.97 গুণ 0.97। ধন্যবাদ সকলকে, আবার কথা হবে। তোমাদের ভালো লাগলে তোমরা ফলো এবং লাইক দিবে এবং সাথে থাকার জন্য ধন্যবাদ।